Morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে সকাল সকাল উঠে একদম পুজো দেওয়া কমপ্লিট। আজকে দিদিরা আসবে, দিদিদের নেমন্তন্ন করেছি, তাই আগে সকালবেলা উঠে ঘরে কাজকর্ম করে মোটামুটি পুজোটা আগে দিয়ে নিলাম। আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। এসে বাবার জন্য একটু ডিমের কারি করে দিলাম, বাবা যেহেতু কাজে বেরাবে ডিমের কারি করে দিলাম। আর এখানে ভাতও হয়ে গেছে, পরে ধীরে সুস্থে রান্না করবো। মা গেছিলো আজকে বাজারে, বাবা যাবে না বাজারে, বাজার বাজার করে একটু জানোই খুঁটিনাটি হয়েছে, তাই মা বাজারে গেছিলো।
আলু টালুগুলি কেটে দিচ্ছি আলু।
আর বাবা মা এখন সব কুটনো কুটে দেবে, তারপর ধীরে সুস্থে রান্না করবো। মা সকালে উঠে বলেছে ভালো দেখে মাছ আনবে, মাংসটা একটু দেখে নিয়ে এসো, এরকম বলেছে। বলে বাবা বলছে আমি যাবোই না, তোমার যেতে হয় তুমি যাও, না যেতে হয় না যাও। তার জন্য মা রাগ করে বেরিয়ে গেছিলো। এই আমি পুজো টুজো দিয়ে এসে ঝটাপট একটু ডিমের কারি করে দিলাম। আর এত তাড়াতাড়ি আর কিছু হবে না, তো ওটাই করে দিলাম। রাত্রে এসে ধীরে সুস্থে খাবে মানে। চলো একটু চাও নিয়ে বসেছি, একটু চা খাচ্ছি করি, বাবার ঝামেলাটা মিটে গেল, এবার ধীরে সুস্থে বাকি রান্নাটা করব। এখানে চাকা চাকা করে বেগুন ভাজা একটু বসিয়ে দিলাম। আর বেগুন ভাজা খেতে আমাদের বাড়ির সবাই খেতেই বেশি ভালোবাসে। সিম্পল রান্না করবো বলেই দিয়েছি, বেশি কিছু রান্না করবো না, একটু বেগুন ভাজা করবো, মাছের ঝোল কি ঝাল করি যাই করি, আর এখানে আর মটন হবে, ব্যাস সিম্পল মেনু। হোক এটা ভাজা হোক। নুন হলুদ মাখিয়ে মাছ রেখে দেওয়া আছে, মাছের
আমি ও দোকানে আর যাবো না, ও মাংস আমাকে একটু
বেগুন দিয়ে আর ভাজা হয়ে গেছে। এবার একটু বড়ি ভেজে নেব, মাছের ঝোলে বেগুনটা ভেজে নেব হালকা করে।
কাজে করতে গেছে
তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, টমেটো কাঁচা লঙ্কা দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু পরিমাণ নুন দিলাম।
যাচ্ছে, কাঁচা লঙ্কা যাব যাব।
হ্যাঁ, এটা ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে কষিয়ে নেব। মশলা একদম কষে এসছে, সুন্দরভাবে মশলা কষে গেছে। এবার এর মধ্যে বেগুন আর বড়িটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এই যে কষে গেছে, জল দিচ্ছি, গ্রেভি ফুটে গেছে। এবার মাছ দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। এটা ফুটে গেলে নামিয়ে দেবো। নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাছের ঝাল।
মটনের আলু ভাজা হচ্ছে, সবার 2 পিস 3 পিস করে আলু ভাজা হচ্ছে। এই যে আলু ভাজা হয়ে গেছে, তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর তার সাথে একটু দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পড়ে যাবে পেঁয়াজ কুচি। আমি কিন্তু মটনে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করবো। অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। একবার পেঁয়াজ বাটাটাও তাহলে ভাজা হয়ে যাবে। এটা একদম ভাজা হচ্ছে, পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে লাল করে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, টমেটো, আর না আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো। টমেটো দিয়ে নিই, টমেটোটা পরে দেবো। এটা একটু ভেজে নেবো, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ভেজে নেবো। এখানে টমেটো এটা এক দু মিনিট একটু ভেজে নিলাম। এবার টমেটোটা দিয়ে দিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মশলা কষে গেছে। এবার এর মধ্যে মটনগুলোকে দিয়ে দেবো। আমি কিন্তু মটন ম্যারিনেট করে নিই, এমনি এমনি রান্না করি মটনগুলোকে দিয়ে দেবো। আজকে দই নেই, দই দিলে একটু ভালো হতো, তা দই ছাড়াই রান্না করবো। আর মটন সবসময় কিন্তু গরম জলেই ধুয়ে নিই, ধুয়ে রেখেছি, তাও দেখো কত জল বেরিয়েছে। অনেকক্ষণ ধুয়ে রাখা হয়েছে, না অনেকক্ষণ ধুইনি, এক্ষুনি ধুয়েছি। বেশিক্ষণ ধুয়ে রাখলে আরও সেদ্ধ হবে না, যেহেতু ম্যারিনেট করিনি না, তাই এক্ষুনি ধুয়ে এক্ষুনি রান্না করছি। ভালো করে এটাকে এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। একদম মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো।
আলু মনে হয় কম হয়ে গেছে।
স্বাদ মতো নুন দিয়ে দিয়ে এটাকে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, একটু কষিয়ে নেবো।
বাবু দুটো আলু।
মা চর্বির একটু বড়া হবে, আর এখানে একটু ডিম ছিল, ডিমের বড়া করবে। তাই সমস্তটা মা ব্যাটারটা বলে গুলিয়ে রেখে দিই, তারপর ওরা আসলে গরম গরম ভেজে দেবো। বড়াটা মেখে নিচ্ছে, চর্বির বড়াটা। পেঁয়াজ কুচিয়েই, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আর এই চালের গুঁড়ো, নুন আর স্বাদ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে, আর একটু ভাজা মশলা আছে, ভাজা মশলা দিয়ে মেখে নেবে।
মা এবার এটাকে ভালো করে এবার এটাকে মেখে নিতে হবে। এতে কিন্তু আলাদাভাবে জল দেবে না, এইভাবেই মাখতে হবে। আর এখানে ডিমের বড়াটাকে বেসন দিয়ে পেঁয়াজ কুচি ভাজা গুঁড়োটা লাস্টে দিলাম, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। এটা হচ্ছে ডিমের বড়া। মাংসটা কষে গেছে, এবার আর একটু কষিয়ে প্রেশারে দিয়ে দেবো। মটন একবারে কষানো হয়ে গেছে, এবার প্রেশার কুক করবো। একটু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে। আলু আর কষাইনি, আলু একবারে প্রেশার কুকারে দিয়ে দিলাম।
আরে মাংসগুলি
এখানে কড়াইতে জল গরম বসিয়ে দিলাম, মানে গ্রেভিতে যে জলটা দেবো প্রেশারে দিয়ে দিলাম। একটু নুন চেখে নিলাম, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা গন্ধ হবে, বেশ ভালো লাগবে। এদিকে একটু টমেটোর চাটনি বসিয়ে দিলাম। আর ওইদিকে দিদি এসে গেছে, মা গেল দিদিকে খুলতে। টমেটোটা সেদ্ধ হোক। এই যে চলে এসছে দিদি, আর এই যে রিক রিকের জায়গা নিয়ে নিয়েছে, বিছনায় শুয়ে পড়েছে। হাত পা না দিয়ে তো বিছনায় শুয়ে পড়লি। ও টোটো করে এসছে বলে হাত পা ধুতে হবে না, কেমন যুক্তি। কোভিড ছিল যখন, তখন বাইরে এক পা দিলেও হাত পা ধুচ্ছিল, আর এখন টোটো করে এসছে বলে হাত পা ধোয়ার কোনো সিন নেই। কিরে কেমন কলেজ হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কেমন কলেজ হচ্ছে? চাটনি আমার একদম রেডি। আর এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো। ভাজা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে চাটনি। এর মধ্যে কিন্তু কাজু দিইনি, কাজুটা ছিল না, আমি এই দিয়েছি, কিশমিশ দিয়েছি, তারপর ঘরে সে আমসত্ত্ব করেছিলাম, আমসত্ত্ব দিয়েছি, খেজুর দিয়েছি, দিয়ে করলাম, হয়ে গেছে চাটনি। এই যে এখন মাছের ডিমের বড়াটা আগে ভেজে নিচ্ছি। এই যে মাছের ডিমের বড়াগুলো ভেজে ভাজা হচ্ছে। মাছের ডিমের বড়াটা হয়ে গেছে, ওদের দিয়ে একটা করে আর একটু ভাত বসিয়ে দিলাম, চর্বির বড়াটা পরে করবো। এই নে খা একটা, ধর একটা বড়া নে। এই যে মটন
এই তো রং হবে না, ভালোই রং হয়েছে। বাবু একটু খেয়ে দেখ তো নুন টুন হয়েছে নাকি। এই মাম্পি,
বড়াগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়েছিল অর্ধেক শেষই হয়ে গেছে। এবার চর্বির বড়াগুলো ভেজে নিচ্ছি, সবাই খাওয়া হয়ে যাবে। ভাতের সাথে খাওয়ার থেকে সবাই মুখে মুখে খেতেই বেশি ভালো লাগে। এই যে চর্বির বড়া রেডি, এই যে চর্বির বড়াটাও ভাজা হয়ে খেতে বসে পড়েছে রিক, আর ফোন হাতে। বাবাই ফোন নিয়ে খেতে নেই, ফোনটা রেখে খা।
এখানে মা বেগুন ভাজা আর দু রকম বড়া পড়ে গেছে পাতে। রিক তো চলেই গেছে পড়তে, আর পার্থদাসের খাওয়া দাওয়ার পর চলে গেছে পড়তে। এখন একটু সবাই মিলে চা খেতে বসেছি, এই যে সবাই মিলে চা খাচ্ছি। এখন দিদিও চলে যাবে, পার্থদা আসবে, দিদিকে নিয়ে চলে যাবে। তার আগে একটু চা করে দিলাম, দিদিকে একটু চা খেয়ে যাবে। আর রিক 4টে পড়া ছিল, 4:30 থেকে বেরিয়ে গেছে। এখন আমি আজকে মাকে মগে চা দিইনি, আমি মগে চা নিয়ে বসেছি, বিস্কুটের কৌটো নিয়ে চা খাবো। আর সন্ধে এখনও দেওয়া হয়নি, চা খেয়ে সন্ধে দেবো। এসে গেছে, চ চ চ চ। দিদিকে একটু মটন দিয়ে দিলাম, ওই যা ছিল তাই একটু দিয়ে দিলাম। মা এখন সন্ধে দিচ্ছে, দিদি চলে গেল, তারপর সন্ধে দিতে এলো। ঘড়িতে বেজে গেছে এখন 9টা, রান্নাঘরে চলে এসেছি, ডিনারটা সেরে নেবো। আজকে ডিনারে কিছুই রান্না করিনি, সকালে সমস্ত কিছুই আছে, মাছের ঝালও আছে, মটনও আছে, ওইসব দিয়ে এখন ডিনার করে নেবো। আর কালকে তো সোমবার আমার নিরামিষ, আর ওই দিয়ে এখন ডিনারটা সেরে নেবো। আজকে ব্লগটাকে এতটুকুই রাখলাম, আশা করছি আবার দেখা হবে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো। Good night.